Wow, nice Keds. এত সুন্দর জুতা দেখলে আমার অবশ্য দাম দেখতে ইচ্ছা করে। দাম কত আছে লেখা দেখি, 999 রুপি, মানে 999 টাকা আর কি। চমৎকার দেখতে এই শুটা, যাদের পছন্দ শ্রী-লেদার থেকে নিয়ে যাইতে পারেন। এখানে মহিলাদের জন্য হিউজ কালেকশন আছে এবং ছেলেদের থেকে মোটেও কম নয়, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। ওয়াও, এই জুতাটার দাম কত? 1275 টাকা, বেশ কম দামেই আছে। ব্যাগটাও দেখতেছি, এই ব্যাগটা আমার ঘাড়েও আছে, এটা 700 রুপি মাত্র। মাত্র 570 টাকা হলে এই স্পোর্টসের স্যান্ডেলটা আপনারা পেয়ে যাইতে পারেন এবং এর মান অত্যাধিক ভালো, মান নিয়ে একেবারেই কনফিউশন থাকার কোনো কথাই নেই। 100% লেদারের বেল্ট, দাম দেখা যায় 465 টাকা। বাহারি রঙের ট্রলিগুলো আপনারা পেতে পারেন যথেষ্ট সুলভ মূল্যে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? নতুন ভিডিওটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এই ভিডিওটা অবশ্য যেহেতু আমি কলকাতায় আসছি এবং কলকাতায় অনেক অনেক জায়গায় ঘুরেছি, এখনও ঘুরে আসলাম কোনো একটা জায়গা থেকে, সেটা না হয় নাই বললাম, অন্য কোনো ভিডিওতে বলা যাবে। যাই হোক, পরবর্তী টার্গেট হচ্ছে কিছু কেনাকাটা করার জন্যে আমরা এই ঘোরাঘুরি করতেছি। যদিও এখন মেট্রো ট্রেন স্টেশনে আছি, তার মানে এখন মেট্রো আমি নিউ মার্কেট এরিয়াতে আসছি আর কি। এবং এখানে নিউ মার্কেট এরিয়াতেই আপনার বাংলাদেশিদের জন্য কেনাকাটা করার সবচাইতে ভালো ব্যবস্থা। তার মানে বাংলাদেশিরা যারা আসে তারা বেসিক্যালি নিউ মার্কেট এরিয়াতে, ধর্মতলা এরিয়া থেকেই কেনাকাটা করতে বেশি পছন্দ করে, বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। আর জিনিসগুলোর দামও যথেষ্ট কম থাকে এখানে। আর যারা আপনার কলকাতা ঘুরতে আসেন, তার মানে ইন্ডিয়াতে আসেন বাংলাদেশ থেকে, তারা তো অবশ্যই নিউ মার্কেট এরিয়া, ধর্মতলা এরিয়াটা খুব ভালোভাবে চেনেন। আর মার্কেট করার জন্য এই জায়গার তো একেবারেই জুড়ি নাই। আমিও ঘোরাঘুরি করতেছি নিউ মার্কেট এরিয়াতে। আজকে যাওয়ার ইচ্ছা হচ্ছে শ্রীলেদারে। শ্রীলেদার মানে হচ্ছে আপনার জুতো, স্যান্ডেল থেকে ব্যাগ থেকে শুরু করে আপনার ট্রলি এই ধরনের মেয়েদের এবং ছেলেদের প্রচুর পরিমাণ হাজার হাজার কালেকশন এখানে আছে। তো আশেপাশে খুঁজতেছি যে নিউ মার্কেট এরিয়াতে শ্রীলেদারের স্টল বা ওদের শোরুম কোথায় আছে। আমি যতদূর জানতে পারলাম এখানে দুইটা শোরুম আছে। তো দুইটা শোরুম আছে। আমি এখন আশেপাশের লোকের কাছে খুঁজে শুনে দেখতেছি যে কোনটাতে যাব বা কোথায় আছে, এবং খুঁজতে খুঁজতে যথারীতি পেয়েও যাব আশা করা যায়। এখানে সাদা গাড়িগুলা বেশ চলে। আর আমার একটা গাড়ির ভিডিও আছে আমার চ্যানেলে, যে দেখতে পারেন যে হলুদ গাড়িগুলা কলকাতার ঐতিহ্য, সেগুলো তো বন্ধ করে দেওয়া হবে। যাই হোক, আমার নিউ মার্কেট এরিয়াতেই আমি আছি এখনও। আর এখান থেকে আমি শ্রীলেদারে যাব। যদিও শ্রীলেদারে আমার একদিনে কাভার করা সম্ভব হয়নি ভিডিওটা, দুই দিনে কাভার করে একটা ভিডিও করেছি। এই যে যথারীতি আমি শ্রীলেদারে চলে আসছি। আপনারা যদি কেউ না চেনেন শ্রীলেদারটা, নিউ মার্কেট এরিয়াতে আসলে যে কারো কাছে শুনলেই বলে দিবে। এবং এখানে পাশাপাশি দুইটা আপনার পাশাপাশি বলবো কি, এক স্ট্রিট থেকে আরেক স্ট্রিট, তার মানে 5 মিনিটের হাঁটা পথ হলে আপনার দুইটা বিশাল বিশাল শোরুম পেয়ে যাবেন। আর এখানে কালেকশনগুলো তো দেখতেই পাচ্ছেন, অসাধারণ কালেকশন।
কলকাতার মানুষ তো বটেই, বাংলাদেশ থেকেও ঈদ বা পূজায় এখানে চলে আসে। এখানে মানে হচ্ছে কলকাতায় মার্কেট করতে চলে আসে। আর বিশেষ করে যখনই তারা আপনার জুতা, স্যান্ডেল বা ব্যাগ, আপনার ট্রলি, ছেলে এবং মেয়েদের উভয়েদের জন্যই যারা কেনাকাটার জন্য এখানে আসে তারা অবশ্যই শ্রীলেদারে ঢোকে। আর বাংলাদেশে আপনার শ্রীলেদারের মানের দিক থেকে যদি বলতে যাই, আপনার অ্যাপেক্স বা বাটার মানেরই আপনার পাওয়া যায় জুতাগুলো, ওই মান সেম মানেরই হবে। এবং তবে সবচাইতে বড় ব্যাপারটা হচ্ছে এখানে দামটা আপনার 3 ভাগের 1 ভাগ, মানে অর্ধেকও না। যেখানে আপনার বাংলাদেশে বাটা এবং যেটা আমাদের অ্যাপেক্স আছে সবচেয়ে ভালো মানের, তো এদের যে দাম তার আপনার অর্ধেকও না, এখানে 3 ভাগের 1 ভাগ বলতে গেলে। এখানে 1270 টাকা আপনার দাম এই জুতাটা দেখতেছি। আর যেখানে একটা কথা না বললেই নয়, বাটা অথবা অ্যাপেক্সে যখন আমরা ঢুকি তখন ওই জুতাটা আমি 3000-3200 টাকায় দেখেছি। তার মানে কতটা ডিস্ট্যান্স বোঝেন। এবং মানটা খুবই ভালো, খুব ভালো। এখানে মান নিয়ে কোনো আপনার ডাউট থাকার কোনো কথাই নেই, এটা আমিই বলতেছি। আর যারাই আপনার কলকাতায় আসে বাংলাদেশ থেকে, তারা শ্রীলেদার খুব ভালোভাবে জানে। এখানে মহিলাদের কালেকশন দেখেন, প্রচুর কালেকশন দেখা যাচ্ছে। আর ওরা হচ্ছে বিশেষ করে শ্রীলেদারটা যতদূর জানি পূজা এবং ঈদে যথেষ্ট ছাড় দিয়ে থাকে। আর সবসময় মোটামুটি ওরা একটা স্ট্যান্ডার্ড দাম রাখে। স্ট্যান্ডার্ড দাম বলতে গেলে আপনার বাংলাদেশের যে ভালো মানের জুতাগুলো আছে বা আপনার এই কালেকশনগুলো আছে, তার বললাম তো অর্ধেকও না, 3 ভাগের 1 ভাগ। আপনারা যারাই আসবেন এখানে আসলেই বুঝতে পারবেন। আমি একটা ব্যাগও কিনে নিয়েছি, এই ব্যাগটা অবশ্য পরে দেখাবো এক সময়। এখানে কত কম দাম দিয়ে কিনেছি ব্যাগটা। প্রত্যেকটা ব্যবসা এবং ব্যবসায়িকদের একটা ট্রিক আছে, সে ট্রিকটা হচ্ছে আপনার মহিলাদের মানে উইমেন্স কালেকশন বেশি রাখা। যদি আপনি শুধুমাত্র উইমেন্স কালেকশন নিয়ে ব্যবসা করেন তো সে ব্যবসাটাও খুবই মারদাঙ্গা হবে। আর যদি শুধু মেন্স আইটেম নিয়ে ব্যবসা করেন তো ব্যবসার আপনার লাল বাতি জ্বলতে বাধ্য। ব্যাপারটা অতটা সিরিয়াসলি না হলেও আপনার মেয়েদের বা আপনার উইমেন্স কালেকশনগুলো বেশি রাখা, কোনো একটা যখন আপনার মেন্স এবং উইমেন্স কালেকশন সব ধরনের কালেকশন থাকে, তখন আপনার উইমেন্স কালেকশনটা সব ক্ষেত্রেই বেশি থাকে, এটা দেখা যায়। এবং এদের বেশি রাখা মানে হচ্ছে আপনার কাস্টমার বেশি থাকা, যেহেতু মেয়েরা আপনার শপিংয়ে বেশি পছন্দ করে শপিং করতে। এখানে দেখেন প্রচুর পরিমাণ ভ্যানিটি ব্যাগ, ভ্যানিটি ব্যাগের কালেকশন দেখে তো পুরো অবাক হয়ে গেলাম। এবং আমি চিন্তা করতেছি ভ্যানিটি ব্যাগে হাত দিয়ে প্রত্যেকটার প্রাইস দেখবো কিনা, তো নিজেকে একটু ছোট ছোট মনে হচ্ছে, নাকি লজ্জাও লাগতেছে ভ্যানিটি ব্যাগ দেখা ছেলে হয়ে। এ দেখেন আমাদের যেটা সবচেয়ে বেশি পছন্দগুলার একটা বেল্ট, কত কত বেল্টের কালেকশন। আর এই যে দেখেন মেয়েদের কত সুন্দর সুন্দর জুতাগুলো, অবশ্য প্রত্যেকটা জুতার আমি নামটা জানি না, ছেলেদের হলে জানতে পারতাম। তো আপনারা আপনার ভিডিওর মাধ্যমে, মানে আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখে নিতে পারেন। এটা হচ্ছে দোতলা আর কি, মানে নিচের তলা এবং দোতলা, দুইটা তলা মিলে একটা বিশাল বড় আপনার অ্যাপার্টমেন্ট নিয়ে আর কি আপনার এই ইয়েটা শোরুমটা। যার আপনি যখন ঢুকবেন যে শোরুমে, আপনি পুরো অবাক হয়ে যাবেন যে এত হাজার হাজার কালেকশন দেখে। দেখেন কত কত সুন্দর সুন্দর আপনার শুগুলা এখানে রাখা হয়েছে। এটা অবশ্য আপনার উইমেন্স মনে হচ্ছে। হ্যাঁ, আপনারা দেখে এই উইমেন্স দেখার পর হচ্ছে দেখেন এখানে ভিড়ও বেশি থাকে। ও আরেকটা কথা আপনার বলে রাখি, সেটা আমি আপনার এখানে সেলসম্যান যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে আমরা যেহেতু বাংলাদেশ থেকে আসছি আমাদের জন্য কোনো ছাড় আছে কিনা। তো ওরা বলতেছে যে আপনার আমরা যারা সেলসম্যান আছি তাছাড়া সবই প্রায় বাংলাদেশি, তার মানে ইন্ডিয়ান খুব কম, এখানে বাংলাদেশি মানুষই বেশি আসে। এবার বুঝুন, ওয়াও, খুব সুন্দর সুন্দর শুগুলো আছে, ফর্মাল থেকে ইনফর্মাল সব ধরনের শুগুলো আছে এবং খুবই চিপ রেটে। এর রেটগুলো দেখলে পুরো আপনারা অবাক হয়ে যাবেন যে এত কম দামে হয়। এইটারও রেট দেখি, এই শুটার আপনার 1800 রুপি। ও মাই গড, অনেক অনেক সস্তা। ও আরেকটা কথা আপনাদের জানিয়ে রাখি, এটা যেহেতু খুব একটা নাম করা ব্র্যান্ড আপনার কলকাতা প্রপারে বা ইন্ডিয়াতে, তো সেই ক্ষেত্রে আপনার এরা দেখেন এই জুতাটার দাম 1270 টাকা। 70 টাকা আমি প্রত্যেকবার টাকা বলতেছি, এটা হচ্ছে এখানে ইন্ডিয়াতে তো রুপি অবশ্যই জানেন, রুপিতে এখানে কেনা বেচা, তো ওরা টাকা বলে যেহেতু আমিও সেই জন্য টাকা বলতেছি। এখানে দেখেন ফর্মাল শুর কালেকশন। আর যে কথাটা বলতে যাচ্ছিলাম, এখানে নর্মাল ব্র্যান্ডের যে সেলসম্যানরা যেমন খুব আগ্রহের সাথে আপনাকে প্রোডাক্টগুলো দেখায় এবং যেতে যেতে আপনার পায়ে পরায় দেয় বা এই ধরনের ব্যাপার স্যাপার থাকে, তো এখানে আপনার সেলসম্যানদের দেখলাম ওই আগ্রহটা কম। আপনি যখন বলবেন তাদের তখনই সে আপনাকে একটু হেল্প করবে আর কি, একটা জিনিস সম্পর্কে জানাবে, কিন্তু খুব আগ্রহ বেশি দেখাচ্ছে না, কারণ এরা জানে আমাদের মান এতটাই ভালো, আপনার প্রত্যেকটা প্রোডাক্টের মান এতটাই ভালো, আর সেখানে আপনার খুব বেশি আর মানে অ্যাড দেওয়ার কোনো প্রয়োজন নাই। এটা সারা অঞ্চলের মানুষই জানে এবং বাংলাদেশ থেকে ভারত প্রায় সবাই চেনে শ্রীলেদারগুলা। এবং এটা খুবই স্ট্যান্ডার্ড হওয়ার কারণে আপনার এখানে বলে দেয় ওরা, আপনারা পছন্দ করে নিন, তার সাইজ অনুযায়ী আমরা সাইজটা দিয়ে দিচ্ছি আপনাকে, সেইটুকু হেল্প আর কি করবে তারা। তাছাড়া সম্পূর্ণ কালেকশানগুলো আপনার ঘুরে ঘুরে নিজেরাই দেখতে পারেন। সেলসম্যানদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, কলকাতাতে আর আরও অনেকগুলা এদের আপনার শোরুম আছে, তো সেখানে বিভিন্ন স্থানে বসানো আর কি। আমি যেহেতু নিউ মার্কেট এরিয়াতে আসছি, তো নিউ মার্কেট এরিয়াতে আপনার এখানে দুইটা আপনার শোরুম পেয়ে গেলাম এবং দুটাতেই আমি ঘুরেছি এবং দুইটার কম্বিনেশনে ভিডিওটা বানানো। এখানে দেখেন অনেক অনেক বেল্টের কালেকশন এবং বেল্টগুলা এক পিওর লেদারের আছে, লেদার থেকে শুরু করে ওরা বলে দেয় যে এই পোর্শনগুলো আপনার লেদারে পাবেন, এইগুলা হচ্ছে আপনার রেক্সিন যে বা অন্য চায়না টাইপের ইয়েগুলো পাবেন। এটা এই যে পিওর লেদার, এবং দামটা দেখে তো আমি আরও ইয়ে হয়েছি যে 465 টাকা, যেখানে আপনার অ্যাপেক্সের 1800 থেকে 2000 বা 2200 টাকায় আমাদের বেল্ট কিনতে হয় ভালো মানের, সেখানে মাত্র 465 টাকা। আর এখানে মানি ব্যাগের কালেকশানও কিন্তু অনেক, দেখেন হাজার হাজার, মানে শত শত না, এটা হাজার হাজার কালেকশন। আমি পূজা বা কোনো ঈদের সময় এখানে আসিনি, তো আসছি একটা অফ টাইমে, তো সেই জন্য ভিড়টা কিছুটা কম দেখতে পাচ্তেছেন আপনার। যদিও মনে হচ্ছে যে অনেক ভিড়, কিন্তু ভিড়টা কিছুটা কম। তবে যখন পূজা এবং ঈদে আসবেন, যে আপনার শ্রীলেদারের সামনে আপনার শত শত মানুষের লাইন লেগে থাকে ভিতরে ঢোকার জন্যে, আর একটা খুবই মানে যানজট টাইপের একটা পরিস্থিতি এখানে জন্ম নেয়। আর শুগুলা দেখেন কত সুন্দর, ওয়াও, এই শুটা অনেক সুন্দর দেখতে, যার জন্য আমার প্রাইসটা দেখতে খুব ইচ্ছা হলো যে এরকম এদের এই শুগুলা আপনার কেসগুলা আপনার হাজারের নিচেই পাওয়া যায়, পাওয়া যাবে, মানে 999 রুপি লিখে রাখে আর কি। এখানে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কিনা যে নিচে লেখা রয়েছে আপনার 999 রুপি, MRP 999। আপনারা হয়তো ভাবতেছেন আমি কিছু কিনতেছি না কেন। আমি অবশ্য 3 জোড়া মাত্র জুতা নিছি, আর এত বেশি নেওয়ার মনে আমি এত বেশি কেনাকাটা করা হয়ে গেছে। এটার দাম কত আপনার ভেতরে লেখা আছে, ও এটা মনে একটু আগেই আমি দেখিয়েছিলাম, আপনার 1275 বা এই ধরনের দামটা হবে। আমরা হয় কি আপনার ভালো মানের যে জুতাগুলা কিনি বা স্যান্ডেলগুলা কিনি, আমরা চাই যে একটু টেকসই হোক। আর এখানে কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না, আপনার মিনিমাম 2 থেকে 3 বছর পরতে পারবেন। আপনার যে জুতা বা স্যান্ডেল যেটাই আপনি কেনেন না কেন, আপনার নিশ্চিন্তে আপনি ব্যবহার করতে পারবেন। এবং মানের দিক থেকে তো আপনার অনেক সুন্দর, এবং স্টাইলের দিক থেকে বলতে গেলে বেশ আধুনিক স্টাইলগুলাই এরা ফলো করে, এবং সেই স্টাইল অনুযায়ী এরা আপনার ওদের প্রোডাক্টগুলা বানায় থাকে আর কি। হ্যাঁ ফ্রেন্ডস, আপনারা হয়তো ভাবছেন এই যেহেতু ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কটের মধ্যে আমি আসছি, তো বাংলাদেশিরা যেহেতু ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করতেছে, তো সেখানে এখানে শ্রীলেদারের আমি অ্যাড দিচ্ছি কেন, কি জন্যে আর কি। তো আমি বলি আপনাদের, যারাই আর কি বয়কটকারী আছে, যারাই ইন্ডিয়াতে ঢোকে, ইন্ডিয়াতে আপনার মার্কেটিং করার জন্য আসে, মার্কেট করার জন্য, ঘোরার জন্য আসে, তারা এই এখানে আসবেই এবং এই প্রোডাক্টগুলো কিনবেই। আমি অনেকের সাথে কথা বলেছি, তারা জানায় যে এত কম দামে এত ভালো মানের প্রোডাক্ট পাইলে কিসের বয়কট। এটা খুব মজা করে বললাম, যদিও আমি রাজনৈতিক ব্যাপারে কথাটা তুলিনি, জাস্ট মজা করেই কথাটা বলেছি। বয়েজ এবং মেন্স কালেকশন যেহেতু এগুলা, তো এই জন্যে প্রত্যেকটা প্রোডাক্টই আমি খুঁটিয়ে খুঁটিয়ে দেখছি, যেটা পছন্দ হচ্ছে তার প্রাইসটাও দেখে নিচ্ছি। দেখেন সাইজ 7 লেখা আছে, আর হচ্ছে আপনার প্রাইসটা 570 রুপি মাত্র। আপনারা হয়তো ভাবতে পারেন যে প্রত্যেকটা প্রোডাক্ট উঠাচ্ছি আর দেখতেছি, এখানে কোনো সেলসম্যান নাই কেন? অবশ্য সেলসম্যান তো আছেই, সে কোথাও এক জায়গায় দাঁড়িয়ে আছে আর পুরোপুরি মুক্ত করে দিয়েছে পুরো জায়গাটাকে, যে আপনারা যে যার মতো খুঁজে যেটা পছন্দ হয়। দেখেন আমাদের পেছনেই দেখা যাচ্ছে একজন সেলসম্যান দাঁড়িয়ে আছে, যেটা পছন্দ হয় আপনি সেটা সেখান থেকে নিতে পারেন। আর এখানে দেখেন মেয়েদের ভ্যানিটি ব্যাগের সিরিয়ালে মানে লাইনে আবার চলে আসছি। আপনারা মনে করতে পারেন হয়তো একই জায়গায় বারবার ঘুরতেছি, এটা মোটেও না। এটা বিশাল একটা ভবনে আপনার এখানে করা, যেখানে আপনার বড় সড়ো একটা ফ্ল্যাট, তো পুরো ফ্ল্যাটটাই আপনার এখানে একটা স্টল এবং দোতলা, আপনার দোতলা মিলে করা এই ভবনটা হচ্ছে আপনার দোতলা শ্রীলেদারের পুরোপুরি নিজস্ব। এখানে মেয়েদের কালেকশানগুলো দেখেন, যত নতুন নতুন কালেকশানগুলো এরা কালেক্ট করে রাখে। যেহেতু পূজা এবং ঈদ, আপনার মুসলমানদের ঈদ আছে বিশাল বড় একটা এখানে মার্কেটিংয়ের টাইম, আর সে আবার পূজার সময় হিন্দুদের বিশাল বড় একটা মার্কেটিংয়ের টাইম। যেহেতু এই তারা বাজার করতে আসবে, মানে মার্কেট করতে আসবে, তো সেক্ষেত্রে তাদের কথা মাথায় রেখেই এখানে প্রচুর প্রচুর কালেকশানগুলো রাখা হয়। আপনাদের একটা মজার গল্প বলি। আমাদের এক স্বজাতি মানে বাংলাদেশি ভাইকে দেখলাম যে আপনার 15টা বেল্ট কিনছে এবং গলায় ঝুলাই রাখছে। বলছে আমার ফ্যামিলি সবাইকে দিব, আত্মীয় স্বজনকে দিব। এই যে দেখেন ব্যাগটা মাত্র 700 টাকা। Can you imagine এই ব্যাগটা, এত সুন্দর সুন্দর ব্যাগ, 700, 800, 600, 500 এমনই দাম থাকে। এবং ব্যাগগুলো যথেষ্ট ভালো মানের হয়, আপনার 300-400 টাকাও আছে ব্যাগের দাম। এবং ব্যাগের চেনগুলাও খুব সুন্দর, ব্যাগের কাপড়গুলাও খুব সুন্দর। এবং এই ব্যাগগুলা এই এত কম দামে আপনি কোথাও থেকে কিনতে পারবেন কিনা আমি সেটা বলতে পারছি না। আপনি কিনতে পারেন তাহলে এটা আপনার গুড লাক। এবং ব্যাগের কালেকশনও অনেক, এখানে শত শত ব্যাগ রাখা জাস্ট, এবং এরা এক একটা পিস করে রেখে দেওয়া। ও আর একটু পাশে এসে দেখলাম ট্রলির বাহার, এখানে নানা রঙের নানা কালারের ট্রলি। আমি অবশ্য ট্রলি শ্রীলেদার থেকে কিনিনি, আমি বাইরে থেকে ট্রলিটা কিনেছিলাম। আমার ট্রলি তো দেখেছেনই আপনি, কোনো একটা ভ্লগে দেখে থাকবেন। তবে শ্রীলেদারে আসার পর দেখলাম শ্রীলেদারের ট্রলির দামও কম এবং মানও ভালো। যদিও আমিও ভালো মানের একটা কিনছি। আর এখানে তো কথায় ঠকার কোনো মানেই হয় না। এখানে চলে আসলাম আবার মেয়েদের কালেকশানে। দেখেন মেয়েরাও ঘোরাঘুরি করতেছে কোনো কোনোটা, এবং ফ্যামিলিকে দেখায় সাইজ অনুযায়ী তারা এখান থেকে নিয়ে থাকে আর কি। জাস্ট ফোনে দেখাই নিতে পারেন। আমরা যেমন এখান থেকে বাংলাদেশি যারা ভাই বোনরা আছে আমাদের ফ্যামিলির লোকজনের জন্য নিয়ে যেতে চাই, তাদের সাইজ অনুযায়ী যে সাইজটা বলে থাকে সেই সাইজ অনুযায়ী জাস্ট ফটো তুলে পাঠাই দিলে সে চুজ করলেই সেটা নেওয়া যায়। আর নিঃসন্দেহে কোয়ালিটি নিয়ে আপনার কোনো কথা হবে না, সেটা তো বললামই। উপরতলা থেকে দেখেন নিচতলায় আসতেছি। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে জানি, আর ধৈর্য ধরে কে কে দেখছেন আমি জানি না। আর যারা যারা দেখছেন মনে করলাম যে তাদের আসলেই ধৈর্য আছে আর কেনাকাটার প্রতি আগ্রহটাও বেশি। আর এরা সাধারণত একটা তলা মেয়েদের বানিয়ে রাখে আর একটা তলা ছেলেদের, আবার কোনো কোনো জায়গায় ছেলে মেয়েদের মিক্স করে রাখে। এত এত বকাবকির মধ্যে নিজের একটা অ্যাড দিয়ে নিই। ও হ্যাঁ, আমার নিজের চ্যানেলে একটা অ্যাড দিতে যাচ্ছিলাম আপনাদের। আপনারা অবশ্যই অনেকেই আপনার ভিডিও দেখেন, অথচ লাইক সাবস্ক্রাইব কমেন্ট তো কিছুই করেন না। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন ফ্রিতে, তো এগুলা বোঝেন না কেন, একদমই ফ্রি করে দিছি আপনাদের জন্য। ও ইউটিউবে অ্যালগরিদমই এটা ফ্রি করে দিয়েছে, আমি না, একটু জাস্ট মজা করলাম আপনার সাথে। এত সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে যেগুলো দেখতে পাচ্তেছেন। দেখেন দিদি বৌদিরা থেকে শুরু করে আপনার ভাবি ভাইয়ারা সবাই, একে আঙ্কেল আন্টি সবাই আছে এখানে, সবাই কেনাকাটাতে ব্যস্ত। আমি আসছি একটু দুপুর দুপুর টাইমে, তো তখন মানুষ কম থাকে, জানি যে ভিড়ের মধ্যে বেশি একটা ভিডিও করতে পারবো না, আর এরা ভিডিও অ্যালাউ করে না। যেহেতু শুনছি আমি বাংলাদেশ থেকে আসছি এবং বাংলাদেশে অনেক ফ্যান আছে শ্রীলেদারের, তো তারা আমাকে একটু অনুমতি দিচ্ছে ভিডিও করার। দেখেন কত সুন্দর সুন্দর জুতা, দেখলে পুরো আপনার প্রত্যেকটাই কিনতে ইচ্ছা করবে। বলছি না, আমি 3 জোড়া নিয়েছি নিজে পার্সোনালি, তো সেটাও কম মনে হচ্ছে। ও আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই, ভালো থাকবেন আর দেখতে থাকেন শ্রীলেদারের বিভিন্ন কালেকশান, অনেক অনেক কালেকশান। আর আমার চ্যানেলে যে আপনারা অন্যান্য ভিডিওগুলো দেখে নিতে পারেন কলকাতা ভ্রমণের। আজকের মতো এ পর্যন্তই, বাই বাই।